ওই আপনার কারা?
ওই একদম মারবি না।
দন্ড তোর বাপ।
বাবা, আপনি আমার বাঁচান বাবা, আপনি ছাড়া আমার কোনো উপায় নাই।
দেখেন, বাঁচানো বললেই তো বাঁচানো হয় না। আপনার অলরেডি দুটোকে তিনটা মামলা চলছে, ওয়ারেন্ট জারি হয়ে গেছে। তাছাড়া আপনার যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট আছে সব ফ্রিজ করে দিয়েছে। এই মুহূর্তে আমার দ্বারা আপনার বাঁচানো সম্ভব না।
ব্যাংকবতী টাকা সম্পূর্ণ আপনি নিয়ে নিন, তা আমার বাইরে পাঠানোর ব্যবস্থা করেন।
দেখেন, টাকা তো সবকিছু করা সম্ভব না। আপনি ব্যাগ নিয়ে আমি যেখানকার কথা বলে দিচ্ছি আপনি সেখানে যান, কিছুদিন থাকেন, দেখি, তারপরে আমি আপনার নিয়ে আসার বিধি ব্যবস্থা করব।
বাবা না, আমার যে কোনো প্রকার হোক আপনি বিদেশে পাঠান, কারণ বাংলাদেশে থাকার মধ্যে কোনো স্কোপ নাই।
আমি তো বুঝতে পারছি রে বাবা, আপনি যান, ব্যাগটা নিয়ে আপনি যান, যে আপনি আজকে রাতটা থাকেন, তারপরে আমি দেখি কি করা যায়।
আমি তো বেরোতে পারবো না, আমার চতুর্দিকে সিআইডি লাগানো।
আমি সবকিছু বুঝতে পারছি তো, আমি বললাম শোনেন, বিমানবন্দরের উল্টা সাইডে ওখানে একটা বাগান আছে, ওই বাগানের উপরে আজকে রাতটা থাকেন, বুঝছেন? আজকে রাতটা থাকেন, কালকে আমি আপনার বাইরে পাঠানোর বিধি ব্যবস্থা করে দেবো। যান, ইমিডিয়েট যান, আপনি আমার এখান থেকে না যান। যত সব চিটার বাটপারের দল আমার এখানে এসে হাজির হবে, মানে কেসের আসামি আমার কাছে এসে ধান্না দিচ্ছে, বাইরে যাবে কোন। বললো বললো ফোনটা নাই।
হ্যালো, হ্যাঁ, ওদিকের কি খবর?
ভালো স্যার।
ঠিক আছে, ও কিন্তু খুব চালাক লোক, ও যেন কোনোভাবেই পালাতে না পারে, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, গোয়েন্দা সহ তোমরা ওরে যে কোনো মূল্যেই আমার হাতে তুলে দিতে হবে, কারণ ওর নামে দুদকের 3-3টি মামলা আছে। ওর সমস্ত অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে, ও যেন কোনোভাবেই পালাতে না পারে।
Okay sir, okay.
ঠিক আছে, তোমরা কাজ করো, যে কোনো সমস্যা আমাকে জানাবা। ওকে, ঠিক আছে।
জি স্যার। গোয়েন্দা তথ্য মতে আসামি এখানেই আছে, এখানে ফোর্স পাঠানো সম্ভব না, যা করার তোমাদেরকে করতে হবে। এই নাও, আর্মস থাকলো, আমি চলে গেলাম।
ওই আপনার কারা? দণ্ড তোর বাপ।
একদম মারবি না।